সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, আর যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। আজকে এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন চলছে সেই তথ্য দেব। শুক্রবার ২০ অক্টোবর ২০২৩, আর শুক্রবার সোমবারে কিন্তু হাট বসে। আচ্ছা, কি খবর বলেন তো, ভালো আছেন?
আচ্ছা ভালো আছে।
কেনা বেচা কেমন?
নিকেল দাম ৭৫-৭৬ দাম যাচ্ছে।
লিগ্যাল দাম ৭৫-৭৬ দাম চাচ্ছেন, আর কাস্টমারে কত বলছে? ও ৮০-৮৫ আপনি চাচ্ছেন, কাস্টমারে ৭৫-৭৬ দাম বলছে। আর লাস্ট কত হলে দেওয়া যাবে?
৮০ পর্যন্ত হলে দেওয়া যাবে।
৮০ পর্যন্ত হলে দেওয়া যাবে। বাচ্চাটা আরিয়ানা বকনা? আড়া বাচ্চা। দেখি একটু ঠেলে দেন তো। ৮০ পর্যন্ত হলে বিক্রি হবে। দেখছেন। বয়স কয় দাঁত? ৮ দাঁত। আর দুধ কতটুকু? ২ কেজি ২.৫ কেজি। ঠিক আছে।
তলা ছাড়াই দেওয়া কোনো এমন নাই। তলা ছাড়া আছে, হাত দে, হাত দে, আরে হাত দিয়ে নাড়ি দেখ, তলা ছাড়া ধরা নাই, তলা তলা ধরা আছে
৬ দাঁত বয়স।
ছয় দাঁত বয়।
কত কত ভাই?
দাম চাই ভাই ৭০, আমি ৬৫ কইছি।
আর আপনি কত বললেন? ৬৫,
এই ছয় দাঁত বয় না, হাত দিয়ে নাড়ি দেখ।
৭০ আর ৬৫। এইটা একটু দেখি। এটার মা কোনটা ভাই? এটা মা। দেখি, এই যে বাচ্চা, আর এইটা ওর মা। গাভীটা তো যেন তেন, কিন্তু বাচ্চা তো মনের মতো। কত গাই বাচ্চায় দাম? ১,২০,০০০। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। আর গাভীটা বয়স কয় দাঁত?
ভাই
6 দাঁত ছিল, জোয়ান হচ্ছে। 1,20,000 চাওয়া। কত বলে ভাই?
4-5 দাম কয়।
4-5। কত হলে দেবেন?
ভাই আমি তো 7-8 হলে ছাড়বা চাই।
7-8। সমানে দেওয়া যাবে না?
না ভাই,
সমান দিলে আসবে না?
না, উপরে দাম বলে ভাই, 2-3 হাজার দাম বলে।
উপরে বলে। আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো সবগুলোই কিন্তু গাভী। ভাই এই গাই বাচ্চা দাম কত?
দাম বেশি না,
কত বলে কাস্টমারে? কত বলে?
ভাঙে গয় 60।
60 ভাঙতে। আর বিক্রির দাম?
60 হলে দিয়ে দিব।
60 হলে দিয়ে দিবেন। জোয়ান জোয়ান গাভী। আর বকনা বাচ্চা। দুধ কি হয়? দুধ হয় কতটুকু? 1-1.5 লিটার। ঠিক আছে, আমরা এই পাশে দেখছি যেগুলো সেগুলো একটু দেখাই আপনাদের।
তোরা ছাড়া
চাচা কি বৈশা গেছেন? দম নিচ্ছেন? কেনা বেচা হচ্ছে না? 1 লাখ কয়, দেবেন না? 10 না 5? আর কমবেন না? 5 সর্বশেষ। এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? জোয়ান। দুধ কতটুকু? দুধ 4 কেজি। এইখানে একটা ছোট গাভী দেখছি। চাচা গাভী তো ছোট, বাচ্চা কিন্তু সুন্দর, আড়িয়া বাচ্চা। দাম কত চাচা গাই বাচ্চায়? 75। কত বলে? 65-66। আর বিক্রির দাম লাস্ট?
65-66 বলে, আর একটু বাড়তে হবে নাকি? 65-66 বলছে, আর কিছুটা বাড়লেই গায়ে বাচ্চা বিক্রি করে দেবেন। এইখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেল, দেখি কি অবস্থা, কততে বিক্রি হলো। ভাই কিনলেন কত দিয়ে ভাই? 110। এই যে গাভী আর বাচ্চা, এটা 1 লাখ পুরা 10, কমও না বেশিও না।
অল্প শর্ট আছে।
কত কত বলেন, একজেক্ট বলেন,
আর কওয়া যাবে না, 10,000 তোরা কত, তোরা তো বিয়াহ দশ সমস্যা গেছে।
বল বল কত কত?
এই 1000 শর্ট আছে।
1000 শর্ট, মানে 1 লাখ 9। ও ওটা দিচ্ছেন না, ঠিক আছে। 1,09,000 এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই গাভীটা কয় দাঁত? 8 দাঁত। দুধ কতটুকু হবে? স্যার ডাইরেক্ট, কিন্তু বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, গাভীও সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
এরকম গরু আগে 1,40,000 বিক্রি হচ্ছে, এখনকার বাজার খারাপ, বাজার খারাপ দেখে এখন এই গরু এই দাম।
কোরকম করো। হ্যাঁ
এ ভাই এটা করে দাম আছে এখন না।
এই দাম বলতে কোন দাম?
ওই 1,05,000 করছে 10-12 কেজি দুধের গরু, তাই তাও চাইছি 12,000, যে হইলে দিয়ে দিব, যাও।
1,05,000 বলছে, 12,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, গৃহস্থ করে খাক, গৃহস্থর হোক, হ্যাঁ হোক, আমরা গ্রাম থেকে কিনে আনছি, বুঝছেন, হোক পাটিকে দিয়ে দিছি, দুইটা পাটিকে দিলাম এরকম গাই বছর আরো 12 কেজি 10-12 কেজি দুধ।
আড়িয়া বাচ্চা, গৃহস্থর হোক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা গাই বাচ্চা কত চাইছিলেন একটু পিছান তো দেখি আমরা। এটা কত চাওয়া হচ্ছিল? 1,55,000। আর কত পর্যন্ত বললো? কত বলে? 25-30। বিক্রির দাম 40। দুধ কতটুকু হবে? দুধ 5 কেজি। তবে গাভীটা বেশ বড় সড়ো, আর বাচ্চাটা বকনা বাচ্চা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।